Child and old age care নামে একটি আশ্রয় কেন্দ্রের প্রতিষ্ঠাতা মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ। ডিবি পুলিশের এই কর্মকর্তা বলেছেন, মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসেছে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা হবে। যদি তিনি এগুলো করে থাকেন তবে ভয়ঙ্কর অপরাধ করেছেন, প্রমাণ পাওয়া গেলে তাকে ছাড় দেওয়া হবে না। প্রতারণা সহ বিভিন্ন অভিযোগে আজ বুধবার রাতে ঢাকা মিরপুর থেকে মিল্টন সামাদ্দারকে গ্রেপ্তার করার কথা জানিয়েছেন ডিবি। পরে রাতেই ঢাকার মিন্টু রোডের ডিবি কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ। সেখানে মিল্টনের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগ নিয়ে কথা বলেন তিনি। ঢাকা মিরপুরের child and old age care নামে একটি আশ্রয়কেন্দ্রের প্রতিষ্ঠাতা করেন মিল্টন সামাদ্দার। তার ভাষ্য, সেখানে আশ্রয়হীন বৃদ্ধ শিশুদের আশ্রয় দেওয়া হয়। সম্প্রতি সাভারে জমি কিনে আশ্রয়কেন্দ্রের স্থায়ী নিবাস বানানো হয়েছে। মিল্টন সামাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অসহায় বৃদ্ধ শিশুদের আশ্রয় দেওয়ার বিষয়ে প্রচার চালান। এ সংক্রান্ত ভিডিও চিত্র দেন। ফেসবুকে তাকে অনুসরণ করেন এক কোটি ষাট লাখ মানুষ। সম্প্রতি কিছুদিন ধরে মিল্টনের বিরুদ্ধে নানা প্রতারণার অভিযোগ বিভিন্ন গণমাধ্যম সংবাদে প্রকাশিত হচ্ছে। মিল্টন ফেসবুকে ভিডিও দিয়ে এসব অভিযোগ অস্বীকার করেন। এরই মধ্যে তার সঙ্গে কাজ করা এবং সংশ্লিষ্ট কয়েকজন তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনেন। পুলিশ কর্মকর্তা হারুনার রশিদ বলেন, মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ উঠেছে। তার প্রতিষ্ঠিত আশ্রয়কেন্দ্রে অসহায় শিশু বৃদ্ধদের নিয়ে আসতেন। সামাজিক যোগাযোগ মাধ্যম প্রকাশের পর ভাইরাল হওয়া ভিডিও তিনি অস্বীকার করেছেন। সেখানে অপারেশন থিয়েটার আছে, যদি অপারেশন থিয়েটার থাকে বা হাসপাতাল থাকে সেটির লাইসেন্স থাকতে হয়। তিনি এ সংক্রান্ত কোনো লাইসেন্স দেখাতে পারেননি। মিল্টন সামাদ্দার আশ্রয় কেন্দ্রের মাধ্যমে বেশিরভাগ লাশ রাতে দাফন করতেন। একটি ভিডিওতে তাকে বলতে শোনা গেছে। এ প্রসঙ্গে ডিবি কর্মকর্তা হারুনার রশিদ বলেন, তাকে জিজ্ঞাসা করা হলে রাতে লাশ দাফন করেন কেন, তিনি জবাব দিয়েছেন রাতে লাশ দাফন না করলে মানুষ তাকে বিভিন্ন প্রশ্ন করেন। এটা তিনি উত্তর দিয়েছেন। তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের সময় এ বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হবে। মিল্টন সামাদ্দার লাশ দাফনের যে হিসাব দিয়েছেন সেখানেও গরমিল রয়েছে। তিনি বলেন, আমরা এটাও জেনেছি ইতিমধ্যে তিনি নয়শো লাশ দাফন করেছেন, কিন্তু আটশো পঁয়ত্রিশটি লাশের হিসাবে গরমিল পাওয়া যায়। এসব লাশ দাফনের কোনো ডকুমেন্ট তার কাছে নেই। তিনি গণমাধ্যমের কাছে স্বীকার করেছেন, নিজেই মৃত্যু সনদ তৈরি করে চিকিৎসকের স্বাক্ষর সিল নকল করতেন। আর আশ্রমের পাশে একটা মসজিদ আছে, সেখান থেকে প্রশ্ন উঠেছে লাশের শরীরে কিডনির পাশে রক্তের দাগ রয়েছে।
এসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। মিল্টন সমাদ্দারের দুটি আশ্রয়কেন্দ্র রয়েছে জানিয়ে ডিবি কর্মকর্তা হারুন অর রশীদ বলেন, তার একটি আশ্রয়কেন্দ্র মিরপুরে এবং অন্যটি সাভারে। তিনি বলেছেন, আশ্রয়কেন্দ্রে পাঁচশো থেকে সাতশো লোক রয়েছে, কিন্তু সেখানে খোঁজ নিয়ে জানা গেছে বিশ থেকে তিরিশ জন বা চল্লিশ জনের বেশি নেই। আমার কথা হলো, আমরা তাকে নিয়ে গ্রেপ্তার করেছি। কিছু অভিযোগকারী রয়েছে, তারা মামলা করবেন। আমরা তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করব, কত সংখ্যক মানুষ তার আশ্রয়কেন্দ্রে গিয়েছিলেন, সেখানে কত সংখ্যক মানুষ মারা গেলেন, তিনি যেখানে অপারেশন থিয়েটার স্থাপন করেছেন সেখানে থেকে কিডনি বিক্রি করছেন কিনা সেই অভিযোগটি তদন্ত করা হবে। মিল্টন সমাদ্দারের বাড়ি বরিশালের উজিরপুর জানিয়েছেন হারুন আর রশিদ। মিল্টনের উত্থান হচ্ছে বাবাকে পেটানোর পর এলাকাবাসী তাকে এলাকা ছাড়া করে। তারপর শাহবাগে এসে একটি ফার্মেসিতে কাজ করেন। সেখানে ঔষধ চুরির কারণে তাকে বের করে দেওয়া হয়। একটা পর্যায়ে কিছু লেখাপড়া করেন। পরে মিঠু হালদার নামের এক নার্সকে বিয়ে করেন। বিয়ে করার পর স্ত্রীকে মিরপুর নিয়ে পর স্ত্রীকে নিয়ে Mirpur child and old age care নামে একটি আশ্রয় কেন্দ্র স্থাপন করেন।